কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আজকে। তো জানো যে আজকে কি বার? আজকে হচ্ছে মার্চের আট তারিখ। তো আজকে আট তারিখ শনিবার। তো আজকে পানির ডিউটি আছে, তার সাথে সাথে সেন্টার ওয়েরা হচ্ছে অবশ্য কিছু সামান আনতে। আবার রোজার টাইম, নতুন ফ্রিজ, নতুন ওয়াশিং মেশিন আর কিছু আরও মানে কোম্পানিতে যেগুলো ইউজ হয় সেই সামান আনতে যাব। তো চলো ভিডিওটা শুরু করার আগেই দেখে দিই ভালো করে যে পানির কাজটা করার পর তারপরে যাব সেন্টার ওয়্যার হাউস সামান আনতে। তো চলো ভিডিও করছি শুরু। তো চলো দেখতে থাকো ভিডিওটা লাস্ট অব্দি। একটু রাস্তার ভিউ দেখাবো, তারপর পানি উঠাবো, পানি উঠানোর ভিউটা, পানি উঠানো দেখিয়ে তারপর চলে যাবো সেন্টার ওয়্যার হাউস। সেন্টার ওয়্যার হাউস যেয়ে তারপর সামান লোড করে তারপর আবার আসবো। তো রোজার টাইম জলদি জলদি আসতে হবে সন্ধ্যেবেলায় ইফতারি করার জন্য, মানে রাস্তায় যেন ইফতারি না হয় সেই রকম পজিশন করে যেতে হবে, সেরকম পজিশন আসতে হবে। তো চলো দেখাই পানি উঠানো। দেখতে পাচ্ছ আমার গাড়িতে যে পানি লোড হচ্ছে। তো পানি লোড করে পানিগুলো খালি করে তারপর যাব আবার গাড়িতে সামান লোড করতে। তো চলো দেখাই একটু রাস্তার ভিডিও, পানিটা খালি করে তারপর। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আজকে রোড পুরো ফাঁকা আছে, তো রোডে কোনো ট্রাফিক নেই, মানে অল্প গাড়ি যাচ্ছে। তো আজকে শনিবার, তো তাতে নো এন্ট্রিও নেই। আর যারা সৌদিরা, মানে সৌদিদের তো শনিবার ছুটি থাকে, আর রোজার টাইম এরা তো ঘর থেকে বেরোয় না, সেটা কোনো কথা না শনিবারে। আর দেখো পুরো ব্রিজও ফাঁকা, ব্রিজের ওপরে কোনো ট্রাফিক নেই, কিছু নেই, পুরো মানে কি বলবো পুরো রোডই ক্লিয়ার। তো দেখতেই পাচ্ছ। আর দেখো যে আমি মানে আমাদের সেন্টার ওয়্যার হাউস যাচ্ছি সামান লোড করতে। তো ট্রেলার ওয়ালা তো স্লো যাওয়ার কারণ হচ্ছে ওর আগে একটা গাড়ি আছে, সেও স্লো যাচ্ছে, লোড গাড়ি বলে ট্রেলারটাও স্লো যাচ্ছে। দেখতে পাচ্ছ এই লোড গাড়িটা যাচ্ছে বলে ও স্লো স্লো আসছে। আর ট্রেলার বেশি স্পিডে এখানে নামতে পারবে না, বেশি স্পিডে নামলে পরে আর ব্রেক লাগতে আর সমস্যা হবে। ট্রেলারে ব্রেক রোল করতে বেশি টাইম লাগে না। তো এই গোল চাক্কার ঘুরবো, ঘুরে তারপর চলে যাব আমাদের ওয়ার সেন্টার ওয়্যার হাউস সামান লোড করতে। তো দেখতেই পাচ্ছ এখন আমি যাচ্ছি। আর দেখতে পাচ্ছ এধারে পুরো মরুভূমি, কিছুই নেই, মরুভূমি ছাড়া। আর চলো যে দেখায় কি সামান লোড করছি না করছি সেটা দেখাবো। তো ভিডিও লাস্ট অব্দি দেখো, কিছু নতুন নতুন ইনফরমেশন দেওয়ার জন্য আমি ভিডিও বানাই। আর ভিডিওর মধ্যে যদি কিছু ভুল হয় সেগুলোকে ক্ষমা করবে, মাফ করবে। সেগুলো ভুল হলে আমার মানে নতুন তো অত কিছু জানা নেই বলে। তো চলো আমাদের সেন্টার ওয়ারহাউস যে সামান লোড করবো আর লোড করে দেখাবো আজকে কি কি লোড হচ্ছে। আজকে আমি জানি না কি কি লোড হবে এখন অবধি, কিন্তু এতটা জানি যে একটা ওয়াশিং মেশিন একটা ফ্রিজ লোড হবে, বাকি আর কি সামান লোড হবে এখন আমি জানি না। তো চলো যাই, যে দেখাচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিবে। আর আমি নতুন নতুন রাস্তা, নতুন জায়গা, নতুনের সব কিছু নতুন নতুন জিনিসের মানে আমি ভিডিও আগে বানাই। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমার গাড়ি এই যে লোড হয়ে গেছে। তো লোড করে আমি তিরপলও বেঁধে নিয়েছি, তিরপল বেঁধে তারপর ই করছি, ভিডিও বানাচ্ছি। তো পুরো গাড়িটা ঘুরে দেখাচ্ছি, দেখে নাও পুরো গাড়িটা ঘুরে দেখাচ্ছি, দেখো। তো কিছু এতটাই হাইটে সামান পেয়েছি, তার বেশি পাইনি। তো ভিডিও ভালো লাগলে আশা করছি লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।